আপনি গুগলে সার্চ দেন এবং বাংলাদেশের যত মানবিক সংগঠন আছে আপনি সকল সংগঠনগুলোকে একত্র করেন, দেখবেন আমাদের সরকারের পক্ষ থেকে পর্যন্ত গাউসিয়া কমিটি বাংলাদেশ হুজুর কেবলার মুখনিসৃত আল্লামা সৈয়দ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিষ্ঠিত গাউসিয়া কমিটি বাংলাদেশ। আপনারা জানেন সারা বাংলাদেশের করোনার যখন কেউ মা মারা গেলে সন্তান লাশ ধরে না, সন্তান মারা গেলে মা লাশ ধরে না, জানাজার মাঠে কেউ যায় না। এই গাউসিয়া কমিটির হুজুর কেবলার সৈনিকগুলো তারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে হিন্দুদেরকে সৎকারের কাজ করেছে, মুসলমানদেরকে গোসল কাফন দাফনের ব্যবস্থা করেছে এবং সারা বাংলাদেশে এই গাউসিয়া কমিটি বাংলাদেশ ভূয়সী প্রশংসা কুড়িয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তো সুতরাং আমি একটা আশ্চর্য হয়ে গেলাম। আমি একদিন যখন চিটাগং থেকে মাহফিল করে আসি, এই যে আজকে আসার সময় কিন্তু আমরা প্রায় অনেক জ্যামে পড়ছিলাম, আবার গাড়ি ঘুরাইয়া মনকষার দিয়ে ঘুরে কসবা দিয়ে ঘুরে কিন্তু আমাদের প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় নাই, আমি আরো আগে আসতে পারতাম। আমি যখন চিটাগং থেকে মাহফিল করে এদিকে যাই, হঠাৎ করে দেখলাম একটা অ্যাক্সিডেন্ট, একটা নোহা গাড়ি, একটা হায়েস গাড়ি মেবি এরকম। পরে খবর পেলাম যে তারা কোথায় যেন ওই যে করোনার সময় লাশ দাফন করতে আসছে, যাওয়ার সময় এই গাড়িটা এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। লাস্টে খবর নিয়ে দেখলাম ওদের কোনো কিছু হয় নাই। গাউস পাকের।